খাবার দিলে এরা সবাই একবারে কত সুন্দর একটা মুহূর্ত হচ্ছে গিয়ে যে ফিল করা যায়, আর সময় কাটানো যায়, এটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে ভালো লাগে।
রেস্টুরেন্টে আসলে আমার মনটা খুব ভালো হয়ে যায়।
এই ব্যাপারটা শুধু বাচ্চারা না,
খেলা করতে করতে যে কখন সময়টা চলে যাবে ওনারা নিজেরাও ভাবতে পারবেন না।
মাইন্ড ফ্রেশ করার মতো একটা স্মৃতি নিয়ে যেতে পারে।
গেস্টরা আসে, বাচ্চারা আসে, এসে একটা প্রশান্তি নিয়ে যে বের হয়, এটাই আমাদের ফুডিজ পন্ডের সার্থকতা।
এই মুহূর্তে আছি হচ্ছে উত্তরাতে, এমন একটা রেস্টুরেন্ট আপনাদেরকে সন্ধান দিব, সেটা হচ্ছে ফুডিজ পন্ড। এখানে আসলে আপনার কোন যে আপনার সময়টা চলে যাবে আর সেটা হচ্ছে বুঝতে পারবেন না। খাবার খাবেন এবং সাথে সাথে মাছদের সাথে হচ্ছে খেলা করতে পারবেন। এখানে হচ্ছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আসার জন্য পারফেক্ট একটা রেস্টুরেন্ট। এটা হচ্ছে বাচ্চাদের জন্য খুব পারফেক্ট একটা রেস্টুরেন্ট। এছাড়া হচ্ছে মাছের সাথে খেলা করতে করতে যে কখন সময়টা চলে যাবে ওনারা নিজেরাও ভাবতে পারবেন না। স্মৃতি নিয়ে হচ্ছে বাসায় যায়, মাইন্ড ফ্রেশ হয়ে যায় আসলে এই রেস্টুরেন্টে ঢুকলে। তাদের সাথে হচ্ছে কথা বলি, এই রেস্টুরেন্টের আত্মপত্র সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরি।
আমাদের ফ্যামিলি বিজনেস, একদিক দিয়ে আমি ব্যবসা করি, তাই তখন তারা আর কি ফ্যামিলিগতভাবে চিন্তা করে তারা ইনভেস্ট করে আর কি আমাকে এই ব্যবসাটা চিন্তা ভাবনা করে একটা ভিন্ন ধর্মী ফ্যামিলিদের নিয়ে যাতে বাচ্চারা রিল্যাক্স এনজয় করতে পারে সেই চিন্তা করে আর কি আমাকে এটা তৈরি করে দেওয়া। রেস্টুরেন্ট তো অনেক আছে বাংলাদেশে, ফ্যামিলিরা বাচ্চাদের নিয়ে সব রেস্টুরেন্টে যেতে পারে না। আমার রেস্টুরেন্টটা আবার একটু ওই দিক দিয়েও ভিন্ন, মাছের সাথে খেলা করবে, খাবে, পরিবেশটাই তারা অন্যরকম, মানে কোনো বোরিং ফিল করবে না। আর বাচ্চা কাচ্চা নিয়েই তো আমি প্রমাণ পেলাম, আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন তারাই তো এসে বলে যে সারপ্রাইজ বাংলাদেশের জন্য। যখন রেস্টুরেন্টটা আসলে করতে যাই, থিমটা দেয় আমাকে ভাই বোনরাই। ওপেন করার পর যখন দেখি যে বাচ্চা ফ্যামিলিরা এই মাছের সাথে খেলতেছে, মানে তাদের মনে হচ্ছে দেখে যে তাদের ভিতরে কোনো ই নাই, টেনশন চিন্তা ভাবনা কিছুই নাই, ওইটা দেখে তখন আমার অটোমেটিকলি পিছনে সব কষ্ট দূর হয়ে যায়।
আমার আসতে খুব ভালো লাগে।
কেন ভালো লাগে?
আসলে এখানে অনেক মাছ আছে আর খাবার দিতে ভালো লাগে, আর আমার অনেক ভালো লাগে সে। আমার মাছের সাথে খেলা খুব ভালো লাগে। পরিবেশ সুন্দর, দেখতে খুব সুন্দর, জায়গাটা খুব সুন্দর, আর এই রেস্টুরেন্টে খেতে খুব সুন্দর। রেস্টুরেন্টে আসলে আমার মনটা খুব ভালো হয়ে যায়।
একটা সিস্টেম আছে, আর সেটা হচ্ছে আপনি যে খাবারটা খাবেন সেটা হচ্ছে মাছকে কোনোভাবেই হচ্ছে দেওয়া যাবে না। এখানে আসলে প্রথমে হচ্ছে মাছের খাবার আপনাকে দেওয়া হবে, সেটা হচ্ছে দিবেন এবং পানিতে আপনি হাত দিবেন না। মাছকে খাবার দিলে এরা সবাই হচ্ছে গিয়ে এই যে একবারে কত সুন্দর একটা মুহূর্ত হচ্ছে গিয়ে যে ফিল করা যায়, মাছেদের সাথে যে এরকম একটা সময় কাটানো যায়, এটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে ভালো লাগে। আসলে সকল প্রশান্তি কিন্তু দূর হয়ে যায় এখানে আসলে, আমি যেটা ফিল করছি। খাবারও খাবেন এবং সাথে সাথে মাছদের সাথে খেলা করবেন, এটা আমার কাছে বেশ ভালো লাগছে। একবারে মনে হয় যেন কাছাকাছি, কিন্তু মাছদের কিন্তু হচ্ছে ধরা যাবে না। খাবার দিবেন তখন চারিদিক থেকে এরা এখানে হচ্ছে ছুটে আসে।
তারা তো মনে করেন অবশ্যই ভিন্ন ধর্মী কিছু নিয়ে যদি সাহস নিয়ে আগায়, অফকোর্স আল্লাহ তাআলা সেটার বেনিফিট দিবে। এটা পায় না আসলে মূলত আমার যেমন পিছনে আমার ভাই বোন আমাকে যেভাবে সাপোর্ট দিছে, আমি কিন্তু ওই টেনশন করি নাই যে এই রেস্টুরেন্ট লাভ হবে না লস হবে। তারা আমাকে ঠিক সাপোর্ট দিছে। এই সাপোর্টটা আসলে অনেক ফ্যামিলি পায় না আমাদের বাংলাদেশে। আমাদের বাংলাদেশে মূলত আসলে সরকারি চাকরি, মেয়েরাও খুঁজে সরকারি চাকরি, ছেলে ব্যবসায়িক আদৌ ইস্টাবলিশ কিনা এই চিন্তা করে।
আমরা দুইটা খাবার অর্ডার করেছিলাম, আমার কাছে ভালো লেগেছে। শুধু ভালো না, আমার কাছে বেশ ভালো লেগেছে আমি বলবো। পরিবেশ।